নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আমরা এখন যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। আমি যাচ্ছি ও আমার বাড়ির সবাই যাচ্ছে একসাথে, আমরা সবাই মিলে যাচ্ছি এখন মায়াপুরে। তা দেখুন বন্ধুরা, রাস্তা দিয়ে শুধু আমাদের গাড়িটাই শুধু ছুটে চলেছে, কোনো মানুষজন নেই, কিচ্ছু নেই, শুধু আমাদের গাড়িটা। এখন বাজে রাত 1টা। তা আমাদের গাড়িটা রাস্তার মাঝখান দিয়ে ছুটে চলেছে। বেশ ভালোই লাগছে, মানে এত রাতে গান শুনতে শুনতে যাচ্ছি, তা ভালোই লাগছে। কিন্তু আমাদের গাড়িতে যে গান হচ্ছে সেটা আপনাদের শোনাতে পারছি না, কেননা গানটা শুনলে তো কপিরাইট পড়ে যাবে, যার জন্য আমি গানটা দিতে পারছি না। তা আমরা কিন্তু গাড়িতে কৃষ্ণেরই গান শুনতে শুনতে যাচ্ছি। তা দেখুন যাচ্ছি আমরা এখন রাস্তার মধ্যিখান দিয়ে ছুটে চলেছি, ছুটেই চলেছি, কোথায় না মায়াপুরের উদ্দেশ্যে। দেখুন রাস্তায় কোনো লোক নেই, জোর নেই, কিছু নেই, শুধু রাস্তার মধ্যিখান দিয়ে আমাদের গাড়িটা ছুটে চলেছে। তো যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি। দেখুন বন্ধুরা কত তা আমার ভাইঝি এবার গাড়ি থেকে একটু নেমে একটু রাস্তায় হাঁটাচলা করছে, কেন গাড়িতে তো সবাই হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, তাই একটু রাস্তার মধ্যিখানে নেমে আমরা হাঁটাচলা করছিলাম। তা দেখুন আমরা এসে গেছি এবার মায়াপুরে। ওই দেখুন দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। তা আমরা মন্দিরেই এসে গেছি। তা মন্দিরটা তো বিশাল, জানেন, বিশাল এরিয়া জুড়ে, মানে ঘুরে শেষ করা যাবে না, এতটা এরিয়া জুড়ে মন্দিরটা যে ঘুরে শেষ করতে পারা যাবে না। তা দেখুন আমরা সবাই মানে মন্দিরের আশপাশগুলো ঘোরাঘুরি করছি। তো তার আগে আমরা মঙ্গল আরতি দেখেছি, কিন্তু ওখানে তো জানেন ফোন নিয়ে ঢুকতে দেবে না, সেই জন্য আমি কিন্তু রাধাকৃষ্ণের যে মঙ্গল আরতি সেটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ ওখানে তো ফোনের অ্যালাউ নেই, মন্দিরের ভেতরে ফোন নিয়ে ঢুকতে দেয়নি, সেই জন্য মঙ্গল আরতি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তা আমরা মঙ্গল আরতি দেখে তারপরে বাইরে বেরিয়ে এবার ঘুরছি চারিদিক। দেখুন মন্দিরগুলো কত সুন্দর দেখতে লাগছে। তা বন্ধুরা একটু ক্ষমাও করে দেবেন আমাকে, ভিডিওটা মানে ক্যামেরাটা আমার একটু ঠিকঠাক হয়নি, কেননা কোনোটা আড়ে হয়েছে, একটু লম্বা হয়েছে। তা বন্ধুরা একটু তা আপনারা একটু দেখবেন ভিডিওটা, মায়াপুরটা একটু দেখুন। আমরা সবাই যে ঘোরাঘুরি করছি, এই যে আমার মা দাঁড়িয়ে আছে, ছেলে দাঁড়িয়ে আছে, আরও সব বহু কত লোক আছে। তা সবাই একটু ছবি টবি তুলছে। বুঝতেই পারছেন একটা জায়গায় গেছি মানে অনেক রকমের ছবি তোলার সব ব্যাপার থাকে, ছবি টবি তুলছে। আমি একটু ভিডিও করছি আমার বন্ধুদেরকে একটু দেখাবো বলে। আমি গেছি, আমি আমার বন্ধুদেরকেও সাথে করে যাতে আমার বন্ধুরাও দেখতে পায়, সেই জন্য আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তা দেখুন মায়াপুরের মন্দিরটা কত সুন্দর। ওই দেখুন ওইটা হচ্ছে এখন মন্দির, কিন্তু এখনও মন্দির কমপ্লিট হয়নি জানেন বন্ধুরা। এখনও প্রায় মনে হয় 2-3 বছর হয়তো লাগবে এই মন্দিরটা কমপ্লিট হতে। এখনও দেখলাম গিয়ে এখনও মন্দির ঠিকঠাক মানে পুরো কমপ্লিট এখনও হয়নি। তা মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেলে আর একবার যাবার ইচ্ছা আছে। তারপরে চলে গেছিলাম আমরা নবদ্বীপ। দেখুন নবদ্বীপেরও কিছু মুহূর্ত আপনাদেরকে আমি ক্যামেরাবন্দি করে দেখালাম। এটা হচ্ছে নবদ্বীপের রাধা কৃষ্ণেরই সব মূর্তি সং সব আছে। তার নবদ্বীপের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যি তাই এইসব জায়গায় গেলে মনটাই অন্যরকম হয়ে যায়, মানে খুব ভালো লাগে, মানে ওখানে গেলে আর আসতে ইচ্ছে করে না। এসব হচ্ছে ঠাকুরের, যে কোনো ঠাকুরের তীর্থস্থানেই বলুন, গেলে কিন্তু আর আসতে ইচ্ছে করে না, খুব ভালো লাগে কিন্তু। এখানেও কিন্তু খুব সুন্দর হরিনাম হচ্ছে, মানে কৃষ্ণের খুব সুন্দর সুন্দর গান হচ্ছে, কিন্তু আমি গানগুলো আপনাদেরকে শোনাতে পারলাম না, ওই যে একটাই প্রবলেম, কপিরাইট দিয়ে দেবে, যার জন্য আমি আপনাদেরকে কৃষ্ণের গানগুলো কিন্তু শোনাতে পারলাম না। এখানে খুব সুন্দর কিন্তু কৃষ্ণের গান হচ্ছে। তাই এইটুকুই আজকের মতো, টাটা বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই।